আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে গোজিনা গ্রাম পঞ্চায়েত এলাকায় গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন বুথে মহিলাদের নিয়ে সভা এবং সাধারণ সভা শুরু হয়েছে। এই সভাগুলোতে মানুষের যে উন্মাদনা, উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস উন্মাদনা দেখার পরে বিজেপির কিছু নেতৃত্বের গায়ে যাত্রা জ্বালা শুরু হয়েছে। আমরা দেখলাম গতকাল পায়রাচকের মিটিংয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতৃত্ব গুরুপদ মণ্ডল তিনি বক্তব্য রেখেছিলেন। সেটা ছিল আমাদের রাজনৈতিক সভা। রাজনৈতিক সভার বক্তব্যকে কেন্দ্র করে এই বিজেপি নেতারা যে উন্মাদনা সৃষ্টি করেছে, এটা রাজনীতির ক্ষেত্রে একটা ধ্বংসাত্মক, গণতান্ত্রিক ক্ষেত্রে একটা ধ্বংসাত্মক। রাজনৈতিক বক্তব্যকে তার প্রতিরোধ বা প্রতিবাদ করার ভাষা আছে গণতান্ত্রিক পদ্ধতিতে। তার তারাও রাজনৈতিক বিজেপি নেতারা যারা আজকে কালকের বক্তব্য নিয়ে অভিযোগ করছেন, ওই নেতৃত্ব তো গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম কথাবার্তা বলে বেড়াচ্ছেন তৃণমূল কংগ্রেসের সম্পর্কে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের সম্পর্কে তিনিও তো মিথ্যা অপপ্রচার করছেন। তিনি প্রমাণ করতে পারবেন যে কথাগুলো বলেছেন? গ্রাম পঞ্চায়েতের নির্বাচনের পরে বোর্ড গঠন থেকে শুরু করে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের উন্নয়নকে সামনে রেখে বা ব্যক্তিগত যে সমস্ত কথা বলছেন উনিও প্রমাণ করতে পারবেন? লক্ষ্মী ভান্ডার ঢুকে না, সেটা মানুষের জিজ্ঞাসা ছিল, সেখানে গুরুপদবাবু বলেছেন এবং লক্ষ্মী আমরা সবাই জানি, মিডিয়া দেখেছে, ইতিমধ্যে অ্যারেস্ট হয়ে আছেন যে লক্ষ্মী ভান্ডারকে জালিয়াতি করার জন্য বিজেপির বুথ সভাপতি ময়না ওয়ানে দক্ষিণ অরকুলি, আর উনি সেটাকে নিয়ে আবার আমাদের নেতৃত্বদেরকে হুমকি দিচ্ছেন, আমাদের বীরেশ্বর পান্ডাকে বলেছেন, গুরুপদবাবু সম্পর্কে বলছেন। মানুষের জবাব দিবে। যদি এই জিনিস হতে থাকে, ইট মারলে পাটকেলও খেতে হয়, এটা উনি মনে রাখবেন। আমি উনাকে বলবো যে গোজিনা গ্রাম পঞ্চায়েতের জিনিস বিগত দিনে আমরা দেখিনি, উনাকে বলবো মাথা ঠান্ডা রেখে রাজনীতি করতে। উন্মাদ পাগলের মতো রাজনীতি হয় না। এবং উনাকে বলবো উনি বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছেন গোজিনা গ্রাম পঞ্চায়েতের পাঁচ হাজার ভোট লিড নেবেন বিজেপি। উনি তো পঞ্চায়েত নির্বাচনে বিভিন্ন বুথে বলে আসছেন কোন বুথে কত লিড নেবেন, মাত্র একশো একশো আঠাশ ভোটের ব্যবধানে থেকে থেমে গেছেন। আর আমরা আমরা বলবো, আমরা পাঁচ হাজার দশ হাজার বলবো না, আমরা বলবো এক যা সভাগুলোতে মানুষের উন্মাদনা, উচ্ছ্বাস, উপস্থিতি, আগামী লোকসভা নির্বাচনে গোজিনা গ্রাম পঞ্চায়েত থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী লিড নেবে, এটা নিশ্চিত এবং নির্দ্বিধায় আমরা বলতে পারি। কারণ উন্নয়ন স্তব্ধ, মানুষ বুঝে গেছে, এই আট মাসে উনাদের বাতেলা বুঝে গেছে। আমি বলবো মাথা ঠান্ডা রেখে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করুন, রাজনৈতিকভাবে লড়াই করুন, দাঙ্গা হাঙ্গামা করতে আসবেন না, তাহলে ইট মারলে পাটকেল খেতে হবে, এটা মনে রাখতে বলবো আমি।
আমি অভিজিৎ কুমার মন্ডল, গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।